আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকের অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন। ফেসবুকের নাম চেঞ্জ বলতে আপনি আপনার ফেসবুক যে আইডি আছে আইডির নামটাও চেঞ্জ করতে পারবেন। তার পাশাপাশি ফেসবুক পেজ, অনেকের ফেসবুক পেজ থাকে তো বলে অন্য নাম দিয়ে দেয় বা পেজের নাম পরিবর্তন করতে চায়। সো আজকে এই দুইটা পদ্ধতি দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের নাম প্লাস ফেসবুকের যে পেজ আছে পেজের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আপনার যদি পাসওয়ার্ডও মনে না থাকে তবুও আপনি কাজটি করতে পারবেন। জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন ফেসবুক অপশানে। ফেসবুক অপশানে আসার পর আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করবেন, ওই ফেসবুক অ্যাকাউন্টটি আপনারা অবশ্যই অবশ্যই লগ ইন করে রাখবেন। জাস্ট এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তো করার পর উপরে একটা সেটিংস নামে একটা অপশান দেখবেন, ওইটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে চার্জ সেটিং অপশানে ক্লিক করবেন, এখানে আরেকবার ট্যাপ করবেন। করার পর এখানে লিখবেন নেম, NAME, name লিখে সার্চ করবেন। জাস্ট উপরে যে নেম আছে নেম অপশানে ক্লিক করে দিবেন। সো নেম অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার নামটি আছে ওই নামটি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। সো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। জাস্ট এখানে সেভ অপশানে ক্লিক করে দিবেন। সো সেভ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেম আপডেট সাকসেসফুল, জাস্ট এটা দেখাবে। তারপর ডান অপশান ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর আপনি আপনার আইডিতে চলে আসবেন। সো আইডিতে চলে আসার পর এখানে আপনার এটা একটু রিফ্রেশ দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার নামটি চেঞ্জ হয়ে গেছে, খুব সহজে কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হয়নি। তো এখন পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন, সো এর জন্য আবার থ্রি ডট অপশানে ক্লিক করবেন। আপনার যে পেজটা আছে ওই পেজটা আপনি লগ ইন করে নেবেন। সো আমি আমার পেজটি লগ ইন করেছি, জাস্ট সুইচ অ্যাকাউন্ট করে দিলাম। করার পর এখানে আপনারা আপনাদের যে লোগো এখন আছে ওখানে ক্লিক করবেন। তারপর আবার সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর আবার ট্যাপ টু সেটিং সার্চ অপশানে ক্লিক করবেন, নেম লিখে সার্চ করবেন। জাস্ট একই প্রসেস। সো অনেকে জানেন না, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে আমার নামটি আমি চেঞ্জ করব, EHR Tech Pro, EHR Tech Pro. So যারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন না অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা এখানেও আপনাদের সাথে সবসময় কানেক্টেড থাকার চেষ্টা করব, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। জাস্ট রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে সাবমিট ফর অ্যাপ্রুভাল অপশানে ক্লিক করে দিবেন। সো করার পর আপনার যে কোডটি আছে, মানে আপনার যে ফেসবুক আছে ফেসবুকের মধ্যে একটি কোড দিয়ে দেবে বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা কোড পাঠিয়ে দেবে। সো আমার পাঠিয়ে দিয়েছে, আমি এটা দিয়ে দিচ্ছি 518130, 518130। জাস্ট করে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। দেখতে পাবেন আপনার যে পেজের নামটি আছে ও পেজের নামটিও চেঞ্জ করার জন্য সাবমিট হয়ে গেছে। সো আপনারা যদি এখন আসেন, এখন যদি আপনার যে পেজে আছেন, তো আমি দেখাই আপনাদেরকে, আমি এখান থেকে বের হয়ে যাই। জাস্ট এখান থেকে বের হয়ে আমার যদি পেজ অপশানে ক্লিক করি, জাস্ট রিফ্রেশ করি, এখন কিন্তু আসবে না। আমরা যেহেতু পেজের নামটাই চেঞ্জ করার জন্য অ্যাপ্রুভাল করছি, বাট কয়েক সেকেন্ডের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে, হ্যাঁ, কারো একদিন সময় লাগতে পারে বা কারো 2 দিন সময় লাগতে পারে। হ্যাঁ, এর মধ্যে আপনাদের যে নামটি আছে ওই নামটি চেঞ্জ করে দেওয়া হবে। বাট পেজে একটু সময় লাগে, এটা মানতে হবে। কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট, কারো কয়েক সেকেন্ডও লাগতে পারে, মিনিটও লাগতে পারে, ঘন্টাখানিকও লাগতে পারে বা দিনও লাগতে পারে। তো খুব সহজে এভাবে আপনারা আসলে আপনার ফেসবুকের অ্যাকাউন্ট প্লাস ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন। সো আজকের ভিডিওটা থেকে একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেলে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।